মাতালের মাতাল কেমনে পড়ে রয়েছে নিশ্চয় মানে মাতালের কাহিনী। হ্যাঁ, এই এত বড় একটা খুঁটির লগে রাস্তার মাঝখানে কেমনে পড়ে রয়েছে। হ্যাঁ, এর মনে হয় খুঁটির। ওই বাইকার, ওই ও বাইকার, এ দেখ এটা আসছে নাকি? ওই কে তুই? হ্যাঁ
এই ভাই, এই ইনে গে, ওই ভাই,
হ্যাঁ, দেহ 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 মাতালে কি অবস্থা।
ওই মিয়া মাল টাল খাইছেন ইনে?
হ্যাঁ দেখছো, রাস্তা হলো রাস্তার পাশে এরকম খুঁটি লগে।
চোখ আর পুরা লাল।
আমি লাল পানি খাইছি ভাই, লাল পানি, লাল পানি।
হ্যাঁ, আর গোয়ার মধ্যে তোরা বাড়ি দাও তাহলে ঠিক বাইরে যাবে না।
আমি পানি খেয়ে মেন দেন, গাড়ি চালাও ফাইলাম করে ওঠো।
ওটা হ্যাঁ, দূরে দূরে বাড়ি দিলে না, আর গোয়ার মধ্যে দূরে বাড়ি দিলে ঠিক হইব, নাহলে তো মনে করে গাড়িটার কি অবস্থা। আস্তে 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 পড়বো পড়বো, আর গোয়ার মধ্যে দূরে বাড়ি দিলে না তাহলে ঠিক বেরোবো। দেখছো এরকম।
ওই ভাই, নাটিটা দেন স্যার, নাটিটা ভাইরাল লাগবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো করাবো। দেখছো দেখছো এই যে রাস্তার লগে যে খুঁটিটা দেখছো কেমনি বাইকটা পড়ে রইছ। এই তোর বাইকের প্রতি মায় না রে। হ্যাঁ,
আমার তো গাড়ি নাই ভাই, আমি একা।
উঠো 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 উঠো। আর।